হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আরাফ মাহমুদ আকিব, বরাবর China Telecom থেকে। সবাইকে জুম্মা মোবারক। তো আজকে হচ্ছে আমি আছি যমুনা ফিউচার পার্ক আমাদের শোরুমে। তো আমি হচ্ছে এখানে দেখাবো মূলত আমাদের ডিসপ্লে, ব্যাটারি, মোবাইল এবং সার্ভিসিং। তো ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা থাকবেন। তো আমি শুরু করতেছি প্রথম হচ্ছে মোবাইল দিয়ে। তো জানেন যেহেতু ডিসেম্বর মাস বিজয়ের মাস, তো আমরা হচ্ছে এই মাসে আপনাদের স্পেশাল কিছু অফার দিব। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের উপর থাকবে স্পেশাল অফার। আমাদের কাছে কি আছে, আপনার iPhone, Android all model available আছে, আইফোন সিক্স থেকে শুরু করা ফিফটিন প্রো ম্যাক্স পর্যন্ত। তো আমি হচ্ছে আপনাদের প্রোডাক্টের উপর যেহেতু ডিসেম্বর মাস ক্লোজিং মাস, সেই হিসেবে আমি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি। তো এই অফারটা চলবে আমাদের ডিসেম্বর পুরো মাস জুড়ে। আর যারা অনলাইনে আছে তারা যদি প্রোডাক্ট নিতে চান তারা অবশ্যই আমাদের অন স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কুরিয়ারে প্রোডাক্ট পেয়ে দেন হচ্ছে টাকা পেমেন্ট করবেন। এ হচ্ছে মোবাইল ডিটেলসটা আমি পরে বলবো আপনাদের। তো আমাদের এই প্রতিষ্ঠানে আর কি আছে আপনি দেখেন, অ্যাক্সেসরিজ। হ্যাঁ, আমরা অ্যাক্সেসরিজ হোলসেল এবং রিটেল করতেছি। পাশাপাশি হচ্ছে আমাদের নিজস্ব ইম্পোর্ট করা প্রোডাক্ট ডিসপ্লে, ডিসপ্লে ব্যাটারি। তো ভালো করে জানেন China Telecom এ আপনার শুধু যমুনা ফিউচার পার্ক নয়, আমাদের আছে পাঁচ পাঁচটা showroom: Jamuna future park, Bashundhara city, Motaleb plaza, eastern plaza এবং বাংলাদেশের সবচেয়ে top level wholesale place Gulistan shopping complex, যেখান থেকে পুরো বাংলাদেশে হোলসেল হয়। তো আপনি কোশ্চেন করতে পারেন আপনি হোলসেল রেখে কেন রিটেল করতেছেন? অ্যাকচুয়ালি আপনার উত্তর হচ্ছে আমরা যেহেতু হোলসেলার, সো আমরা রিটেল করে কোম্পানির প্রচারের জন্য আমরা ব্র্যান্ডিং করছি। ভালো করে আপনারা জানেন প্রচারই প্রসার। তো এই জন্য আমরা মূলত অনলাইন থেকে আগে গেছি। আপনারা দেখেন এই যে আপনাদের সামনে কাস্টমারগুলো, অনলাইন কাস্টমার আজ থেকে দুই মাস আগে আমাদের প্রোডাক্ট নিয়েছিল, সেটা হচ্ছে মোবাইল। তো যখন আমাদের পেজে ফলো করছে, দেখছে আমরা হোলসেল করি ডিসপ্লে, ব্যাটারি। তো আজকে হচ্ছে ভাইয়ের মুখে শুনবো ভাইয়া কি কাজে আসছে। ভাই একটু বলেন মূলত আজকে।
আমি আসছি মূলত আমার এক্সারের ডিসপ্লে চলে গেছে, আমি ডিসপ্লে লাগানোর জন্য কিছুদিন আগে একটা ফোন নিয়েছিলাম এক্সএস ম্যাক্স, খুবই ভালো সার্ভিস, এই কারণে আবারও চলে আসলাম ভালোবাসার টানে আর কি ভাইয়ের কাছে।
আচ্ছা, আমাদের ডিসপ্লে সম্পর্কে তো আমরা জানতেন নাকি?
জি, এইটা সম্পর্কে খুব ভালো জানতাম, খুবই ভালো, খুবই ভালো, মনের মতো যেভাবে চাইছি আমি ওইভাবে পাইছি।
তো তো সবকিছু মিলে রেটটা কেমন পাইছেন ওটা ভাই? যেটা সত্য সেটাই বলেন। আচ্ছা ঠিক আছে, আমি আরেকটা প্রুফ দেখাচ্ছি। এক্সকিউজ মি ভাইয়া, ভাইয়া হচ্ছে সুদূর জামালপুর থেকে আসছে, হ্যাঁ, অনলাইন কাস্টমার। তো আপনাদের মাধ্যমে আমাদের আস্থা। তো ভাইয়া মূলত আজকে হচ্ছে এক্সএস ম্যাক্সের ডিসপ্লে লাগবে। ভাইয়া প্রাইসটা কেমন পাইছেন? যেটা সত্য সেটাই বলেন কাস্টমারকে।
জি, আমার যে আশা ছিল ওটার মধ্যে পেয়েছি, বাজেট ফ্রেন্ডলি।
হচ্ছে ভালো রেটে প্রোডাক্টটা দিচ্ছে, এমনকি যেটা হচ্ছে অরিজিনাল ডিসপ্লে তার তার জন্য মেমো তো লিখে দিব। তো আপনাদের যারও যদি কারো নিজস্ব প্রোডাক্ট যেমন ডিসপ্লে, ব্যাটারি এগুলো যদি দরকার হয়, আমাদের নিজস্ব টেকনিশিয়ান আছে, হ্যাঁ, আপনি হচ্ছে টেকনিশিয়ান দিয়ে সুন্দর মতো এখান করে এখান থেকে কাজ করে নিতে পারবেন। তো এর পাশাপাশি আমাদের আছে নিজস্ব ল্যাব।
আপনি আপনার আপনি আমাদের অরিজিনাল ডিসপ্লে এবং ব্যাটারি নিজস্ব টেকনিশিয়ান দিয়ে পিছেও কাজ করে নিতে পারবেন। এছাড়া আছে আমাদের হচ্ছে মোতালেব প্লাজা সার্ভিসিং সেন্টার। তো যা যাদের জন্য যমুনা ফিউচার পার্ক দূর হয়ে যায় তারা অবশ্যই মোতালেব প্লাজা ব্রাঞ্চে যোগাযোগ করতে পারবেন। তো আপনি যদি এক ছাদের ভিতরে সব কিছু পান তাহলে অবশ্যই আপনার China Telecom আসতে হবে। আমরা আপনাকে দিচ্ছি হোলসেল রেটে রিটেল, এমনকি মোবাইল। তো মোবাইল হচ্ছে আমরা বসুন্ধরা যমুনা চ্যালেঞ্জ, এমনকি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, প্রোডাক্টের সর্বোচ্চ রেট পাবেন আপনি হচ্ছে মোবাইলে। তো এই মোবাইলে কি থাকছে একটু দেখেন। তো যেহেতু ডিসেম্বর মাস, আমি আপনাকে হচ্ছে একবারে হোলসেল রেটে দিচ্ছি আইফোন ইলেভেন। তো যারা ভিডিও দেখে আসে তাদেরকে আমি iPhone one twenty eleven one twenty eight G B all colour available আছে। পুরো ডিসেম্বর জুড়ে প্রাইস হচ্ছে মাত্র একত্রিশ হাজার টাকা। মাত্র একত্রিশ হাজার টাকা হচ্ছে আইফোন ইলেভেন পাচ্ছেন। আপনি প্রোডাক্টগুলো অন্য কারোর সাথে কম্পেয়ার করে দেখতে পারবেন, হয়তো তেত্রিশের নিচে পাবেন না। বাট আমি যেহেতু ইম্পোর্টার হোলসেলার, আমি আপনাকে হোলসেল রেটে দিচ্ছি। সো এখানে অল মডেল অ্যাভেলেবেল আছে, আইফোন এক্স থেকে শুরু করা ফিফটিন প্রো ম্যাক্স পর্যন্ত আপনার আছে প্রোডাক্ট। তো যার যা প্রোডাক্টটা লাগে, ডিসেম্বর মাস যেহেতু আমরা হোল আমরা একটা অফার দিয়ে দিচ্ছি, সো আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে প্রোডাক্ট নেবেন যাচাই বাছাই করে। সো ভিডিওটা আর বড় না করি, ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।